আসসালামু আলাইকুম। দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি বলেছিলাম যে একদিন পর পর আমরা দর্শকের কথাটা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে সেই কথা অনুযায়ী একদিন পর আবার দর্শকদের বিভিন্ন মন্তব্য আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। আজকে যে মন্তব্যগুলো নিয়েছি সেই মন্তব্যটা গত রাতে যে কন্টেন্টটা আমি করেছিলাম, সর্বশেষ যে কন্টেন্টটা, যে ঈদে নতুন টাকা আসছে না এবং এ না আসার কারণ হলো নতুন টাকা ছাপতে গেলে আগে ডিজাইন করা যে টাকার নোটের মধ্যে বঙ্গবন্ধুর ছবি, সেই ছবি সহ ওই নোটগুলি ছাপতে হয়, অতএব তারা এগুলি ছাপবে না। অথচ নতুন টাকার কিন্তু প্রয়োজন আছে। নতুন টাকা যারা বাজারে যান জানেন 10 টাকার নোট 20 টাকার নোটের কী দুরবস্থা, কিন্তু অতটুকু সংকীর্ণতার কারণে বঙ্গবন্ধুর ছবি সহ টাকা তারা ছাপবেন না। এই সরকার সেই কাজটাই করছে। এখন এটা নিয়ে যে কমেন্টগুলো পড়েছে সে কমেন্টগুলো আপনাদের আমি একটু পড়ে শোনাচ্ছি। মোহাম্মদ ফিরোজ আহমেদ লিখেছেন, নিরপেক্ষ সরকার কি এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে? সেটা কি তাদের কাজ? এই প্রশ্নটা উনি করেছেন। এবং যে কথাটা একটু আগে আমিও বললাম যে একটা নিরপেক্ষ সরকার এ ধরনের কাজ করতে পারে কিনা, কারণ এটা তো একটা রাজনৈতিক সিদ্ধান্তের মতো কিন্তু হয়ে গেল যে একটা পলিটিক্যাল পার্টি লিডারের ছবি, অথবা উনি যেহেতু একটা রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং সেই দলটার তার উত্তরসূরি হিসাবে তার কন্যা এসে সেই দলটাকে একটা স্বৈরাচারী সরকারে শাসন করেছিল, সে তার সমালোচনা করতে যে ওটাকে বাদ দিলেন আপনি, এটা তো একটা রাজনৈতিক সিদ্ধান্ত। এক নিরপেক্ষ সরকার এই কাজটা করতে পারে? এই প্রশ্নটা করেছেন মিস্টার ফিরোজ আহমেদ। এরপরে যে মন্তব্যটা জাকির হোসেন লিখেছেন, তাহলে জিয়াউর রহমানের ছবি বা ভাসানীর ছবি কোথায় কামাল সাহেব? মানে উনি বলতে চাচ্ছেন যদি বঙ্গবন্ধুর ছবি থাকে টাকার নোটের মধ্যে, তো জিয়াউর রহমান কিংবা ভাসানীর ছবিও থাকা উচিত, সেটা নিয়ে কেন ওটা নাই কেন? আমি ওনার সঙ্গে একমত যে কেবল বঙ্গবন্ধুর ছবি কেন, আমাদের যত জাতীয় নেতা আছে সবার ছবি কিন্তু নোটে থাকতে পারে, ব্যাংক নোটে থাকতে পারে, যেটা নাকি আমেরিকায় যে সিস্টেমটা আছে। অনেক দেশে একজনেরই ছবি থাকে সবগুলোতে, যেমন ব্রিটেনে অথবা আপনার সিঙ্গাপুরে অথবা ইন্ডিয়ায় অথবা পাকিস্তানে, এগুলো একজনেরই ছবি থাকে। তো কিন্তু যুক্তরাষ্ট্রে বিভিন্ন প্রেসিডেন্টের ছবি আছে, এখানেও তাহলে যদি বিভিন্ন জাতীয় নেতাদের ছবি থাকে, আমি এটাকে কোনো অপরাধ দেখি না, মন্দও দেখি না, থাকতে পারে। সেটা কেন নেই সেটা আমি বলতে পারবো না। আমিও দাবি জানাচ্ছি বিভিন্ন জাতীয় নেতাদের ছবি নোটে থাকতে পারে, সমস্যাটা কি?
তারপরে মান হাতাজ লিখেছেন, আপনি তো একবারও বললেন না জিয়াউর রহমানের ছবি দিয়ে নতুন টাকা প্রিন্ট করা হোক, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে মুখে ফেনা তুলে ফেলেছেন। দেখেন এই যে মন্তব্যটা করেছেন না, এর মধ্যে একটা পার্টিজান ভাব আছে। জিয়াউর রহমান এবং বঙ্গবন্ধুকে তো আমি প্যারালাল করছি, তাদের সঙ্গে তুলনা করছি না তো। যে কারো ছবি আসতে পারে, যে কোনো জাতীয় নেতার ছবি আসতে পারে, আমার কোনো সমস্যা নাই। বাট আমার কথাটা হলো, অমুক নেতার ছবি আসবে তাই আমি নতুন নোট ছাপবো না, এই বিষয়টা আমার কাছে খারাপ লেগেছে, আমি তাই বলেছি। এরপরে মন্তব্যটা শাহ মোহাম্মদ তারেক, শাহ এমডি তারেক, তিনি লিখেছেন, বিশ্বের কোন দেশের টাকায় কোন স্বৈরাচারী প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের ছবি আছে? মাসুদ কামালের মতো প্রথম শ্রেণীর পণ্ডিতের কাছে জানতে চাই। হ্যাঁ ভাই, আমি প্রথম শ্রেণীর পণ্ডিত নই। এখন কে স্বৈরাচারী প্রধানমন্ত্রী, কে স্বৈরাচারী প্রেসিডেন্ট, এটা বিচার করবে কে? আমি তো বলেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবের শাসনকাল, উনি যখন দায়িত্ব নিয়েছেন প্রধানমন্ত্রী হিসাবে, সেই সময়ে হয়তো ওনার ব্যর্থতা আছে, সাফল্যও কিছু আছে, একদম নাই তা না তো, ব্যর্থতাও কিছু আছে। উনি একদলীয় শাসন চালু করেছিলেন, সেটাও সত্য, এবং এটা আমরা সমালোচনাও করি। পৃথিবীতে এমন একটা মানুষ দেখাতে পারবেন যার কোনো ভুল নাই? দেখাতে পারবেন? আমি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ রাখি, দেখান তো একটা মানুষকে যার কোনো ভুল নাই, অথবা এমন কোনো মন্দ লোক দেখাতে পারবেন যার কোনো ভালো নাই? পারবেন না তো। এটাই তো দুনিয়ার নিয়ম। কাজে সেভাবে ভালো মন্দ মিলিয়েই তো মানুষ। কাজে আপনি বলবেন যে কাউকে রাখা যাবে না, অতএব সে স্বৈরাচারী ছিল, তার ছবি রাখা যাবে না, এভাবে বলতে পারেন না। আমি এই ছবিটা রাখতে বলছি যে উনি আমাদের পার্ট অফ our history, ওনাকে বাদ দিয়ে আমাদের ইতিহাস হবে না। সেভাবে দেখুন। আমি তো বলছি না যে অমুকে বাদ দেন তমুকে বাদ দেন, সবাইকে রাখেন না, সমস্যাটা কি? মোহাম্মদ সেলিম লিখেছেন, মুজিবের নাম টাকার মধ্যে থাকাটা 90% মানুষ পছন্দ করে না, আপনি এটা নিয়ে কোনো কথা বলেন কেন? কথা বলেন যে 90% মানুষ যে পছন্দ করেন, আপনি কি করে বুঝলেন ভাই? আপনারা মাপলেন কোথায়? গণভোট করছেন? কীভাবে বলেন আপনি? আমি তো পছন্দ করি। তাহলে এত দ্রুত সিদ্ধান্ত দেন না আপনি, এটাই সমস্যা। অনেকে বলে জনগণ এটা চায়, জনগণের দায়িত্ব আপনি কীভাবে নিচ্ছেন? আপনি আপনার কথা বলেন, আপনি পছন্দ করেন না, আমি পছন্দ করি, ঠিক আছে, এটা নিয়ে আমরা একটা জরিপ করব, দেখি ছবি তাকে পছন্দ করে কি করে না, দেখা যাবে কি হয়।
আয়েশা সিদ্দিকা লিখেছেন, আপনি সব দিকে মারেন। মানে উনি বলছেন যে আমি আসলে সব দলেরই কম বেশি সমালোচনা করি, আওয়ামী লীগেরও করি, বিএনপিরও করি, জামাতেরও করি। হ্যাঁ, এটা করি আমি আসলে সব দিকে মারি। আমি তো কোনো দল করি না ভাই, কাজে কোনো দলের প্রতি আমার কোনো প্রেমও নাই, কোনো দলের প্রতি আমার কোনো ঘৃণাও নাই। আমি আসলে সব দিকেই বলি, কারণ আমি যখন যার দোষ পাই সেটা নিয়ে আলোচনা করি, যখন যার ভালো পাই সেটা নিয়ে প্রশংসা করি। আমার তো কাজই এটা, এবং প্রত্যেকটা সাংবাদিকের এই কাজ হওয়া উচিত। এই কাজ না করে সাংবাদিকরা বিশেষ কোনো দলের যখন নাকি অনুগত হয়ে যান তখনই তো সমস্যাটা হয়। আমি সেরকম করি না ভাই। বিলিভার লিখেছেন, একজন বঙ্গবন্ধুকে উপরে উঠাতে যেয়ে নিচে নামিয়েছে, আর এরা নিশ্চিহ্ন করতে যেয়ে বঙ্গবন্ধুকে আরও উঁচুতে উঠাচ্ছে। এই ভদ্রলোকের সঙ্গে আমি সম্পূর্ণ একমত। শেখ হাসিনা যে কাজটা করেছিল, বঙ্গবন্ধুকে সবার উপরে উঠাতে যেয়ে বঙ্গবন্ধুকে আসলে নিচে নামিয়ে ফেলেছিল। আর বর্তমানের এরা বঙ্গবন্ধুকে একদম নিচে নামিয়ে ফেলতে যেয়ে বঙ্গবন্ধুকে উপরে উঠাচ্ছে। আমি আপনার সঙ্গে একমত। ধন্যবাদ মিস্টার বিলিভার। এরপরে মন্তব্যটা করেছেন বিনোদ মজুমদার। তিনি লিখেছেন, স্যার এজন্যই আপনাকে এত ভালো লাগে। আওয়ামী লীগ, bnp, জামাত নেই, সব দলের দোষগুণ তুলে ধরেন, সব সময় সত্য কথা বলেন। আমার প্রশংসা করেছে, ভালোই লাগলো প্রশংসা শুনতে, আপনাকে ধন্যবাদ। তামজিদ রহমান লিখেছেন, কোথায় গান্ধী আর কোথায় শেখ মুজিব, কার সাথে কার তুলনা করেন? উনি একজন অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল নেতা, উনি এককভাবে জাতির জনক নন। এটা আপনার একান্ত ব্যক্তিগত মতামত, দেশ আর জাতির উপর এটা চালিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, গান্ধী এবং শেখ মুজিবের সঙ্গে আমি তুলনা করিনি। উনি এক ধরনের নেতা, ইনি আরেক ধরনের নেতা। গান্ধীর সমস্ত কিছুকে সবাই পছন্দ করতো, তাহলে ওনাকে স্বাধীনতার মাত্র এক বছরের মাথায় গুলি খেয়ে মরতে হলো কেন? যে গুলি করেছিলেন তিনি কি ওনার কর্মকাণ্ডকে পছন্দ করতেন? করতেন না তো। এবং যিনি ওকে গুলি করে মেরেছিলেন নথুরাম গডসে, এবং তার যে মতবাদ, সেই মতবাদের লোক যখন বিজেপি করেন, তাহলে এরাও তো বিজেপি কি গান্ধীর মতবাদকে পছন্দ করেন? করেন না তো। কংগ্রেসের মতবাদকে পছন্দ করেন বিজেপি? করেন না তো। কিন্তু তারা মনে করেছে যে সে আমাদের অনুসারী না, দেশের স্বাধীনতা যুদ্ধের সময় এই লোকটার একটা ভূমিকা ছিল, সেই জন্য তারা তাকে ওই ইতিহাসটাকে ধরে রাখতে চেয়েছে। আমিও সেই কথাটাই বলেছি।
বঙ্গবন্ধুর অনেক ভুল ছিল, কিন্তু আমাদের স্বাধীনতা যুদ্ধ, আমাদের স্বাধীনতা, আমাদের এই দেশের সবচেয়ে বড় প্রাপ্তিটা কি? স্বাধীনতা প্রাপ্তি। সেই স্বাধীনতা প্রাপ্তির সঙ্গে যে লোকটার নাম অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাকে আপনি ফু দিয়ে উড়িয়ে দিবেন, তাকে আপনি ঘৃণা করবেন? একমাত্র এই স্বাধীনতার যুদ্ধে তারা বিরোধিতা করেছে, কেবল তারাই এটা পারবে, আর কেউ পারবে না। আর আপনি কি ওই স্বাধীনতার বিরোধিতাকারীদের মধ্যে নাম লেখাতে চান? আর আমি আমার ব্যক্তিগত মতামত জাতির উপর চাপিয়ে দিচ্ছি না, আমি আমার ব্যক্তিগত মতামতই বলছি। জাতি পছন্দ হলে নেবে, না হলে নেবে না। যেমন আপনি নেননি, কোনো সমস্যা নাই। আপনি এই যে না নেওয়াটাকে আমি শ্রদ্ধা করি। তারপরে লিখেছেন মাহবুব আলম, তিনি লিখেছেন, বাকশাল প্রতিষ্ঠার মহানায়কের নামটা কি বলবেন দয়া করে? বাকশাল আর ফ্যাসিবাদের তুলনামূলক আলোচনা করবেন কি? এত কথা বলেন, এটা আলোচনা করুন। আচ্ছা, আলোচনা করি, শুনেন আপনি, সব আলোচনা তো করা যাবে না, অনেক বিরাট। বাকশাল প্রতিষ্ঠার মহানায়ক যেটা বলেছেন আপনি, ওই নামটা হলো শেখ মুজিবুর রহমান। উনি বাকশাল প্রতিষ্ঠা করেছেন এবং বাকশাল প্রতিষ্ঠা করে উনি আমাদের গণতান্ত্রিক প্রত্যাশাকে হত্যা করেছেন এবং উনি একটা এক নায়কতন্ত্র কায়েম করেছেন। বললাম, খুশি ভাই, আপনার সঙ্গে এ সমস্ত ক্ষেত্রে আমার কোনো দ্বিধা নাই। শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছেন, খুব খারাপ কাজ করেছেন, আমি এটা বলি। তার মানে এই না যে স্বাধীনতা যুদ্ধে তার অবদান অর্থহীন হয়ে যাবে। বঙ্গবন্ধু ওনার নাম, ওনার ছবি টাকার উপরে আছে, এটা বাকশালে কায়েমকারী হিসাবে নয়, আমাদের স্বাধীনতা যুদ্ধের মহানায়ক হিসাবে, ওটা ভাবুন। এরপরে মন্তব্যটা করেছেন মোহাম্মদ মাসুদুল আলম, তিনি লিখেছেন, আওয়ামী লীগের অবস্থা ভালো হচ্ছে, যে কোনো সময় শেখ হাসিনা আসতে পারে, এটা মাসুদ কামাল বুঝতে পারে পাল্টি মারছে। ভাই, পাল্টি মারার কিছু নাই, শেখ হাসিনা আসতে পারে যে কোনো সময়, এটা আপনি মনে করতে পারেন, আমি মনে করি না। আমি মনে করি না শেখ হাসিনা যে সে খুব শীঘ্রই আসতে পারবেন। আর আসলেও কি না আসলেও কি, এতে কিছু আমার যায় আসে না। আমার পাল্টি মারার কোনো কারণ নেই। আমি আওয়ামী লীগ করি না ভাই, কখনো করি নাই, এখনও করি না, আগামীতেও করবো না। কাজে এটা নিয়ে টেনশন করিয়েন না। এরপরের মন্তব্যটা করেছেন মোহাম্মদ জাকির হুসেন, তিনি লিখেছেন, ইসলামের কথা বলে, খিলাফতের কথা বলে, আচ্ছা ইসলামকে হিংসা ও ঘৃণার শিক্ষা দেয়? আওয়ামী লীগ বাড়াবাড়ি করেছিল, অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু এরা যা করছে তা জঘন্যতম সব উদাহরণ সৃষ্টি করতেছে। এই যে কথাটা বলেছেন উনি, আপনি এই কথাটাকে অস্বীকার করবেন কিভাবে? এরা তো ইসলামের কথা বলছে অনেকেই, কিন্তু হিংসা ছড়িয়ে দিচ্ছে নাকি? আমি শেষ মন্তব্যটা পড়ছি। লিখেছেন গোলাম মহিউদ্দিন, তিনি লিখেছেন, মাসুদ কামাল ভাই, বঙ্গবন্ধুর আজকের এই অসম্মানের জন্য হাসিনাকে কাঠগড়ায় দাঁড় করান।
আমাদেরকে বঙ্গবন্ধুর টি শার্ট পরিয়ে রাস্তায় দাঁড়াতে বাধ্য করা হয়েছিল, বঙ্গবন্ধু নামক বড়ি সবাইকে জোর করে খাওয়ানো হয়েছে এবং তা সবার বদহজম হয়েছে, এটাই বাস্তবতা। ওনার এই বক্তব্যের সঙ্গে আমি একমত। আসলেই তাই করানো হয়েছিল। শেখ হাসিনা তার পিতাকে পুরো জাতির কাছে জোর করে প্রতিষ্ঠিত করতে যেয়ে উনি ওনার পিতাকে আসলে অপমান করেছেন এবং তার ফল ভোগ এখন করছেন। সেই পর্যন্ত আমি মানি, কিন্তু আমার কথা হলো যে আপনি তো বুঝি যে হাসিনা অন্যায় করেছে, তো অন্যায়ের শাস্তি আমরা হাসিনাকেই দেই, হাসিনাকেই দেই। হাসিনার অপরাধের শাস্তি আমি তার পিতা যিনি নাকি ৭৫ সালে মারা গিয়েছেন, ওনাকে হত্যা করা হয়েছে যাকে, তো তার উপর আমি কেন দেব? সেটা তো প্রত্যেকটা কাজের কর্মফল তাকে পেতে হবে। হাসিনার কর্মফল তিনি পাবেন, শেখ মুজিব যদি কোনো অন্যায় করে থাকেন তার কর্মফল উনি পাবেন। কিন্তু আমি মনে করি ওনার টাকার উপর ওনার ছবি থাকা উচিত এই কারণে যে উনি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি একজন এবং বাংলাদেশের স্বাধীনতার মহানায়ক উনি, মুক্তিযুদ্ধের উনি মহানায়ক। কাজে ওনাকে তো সেই সম্মানটা দিতে হবে ভাই। আপনি যদি আরও কাউকে সম্মান দিতে চান সেটাও দেন, আমার কোনো আপত্তি নাই, দেন। যদি মনে করেন ইউনূস সাহেবকে সম্মান দেওয়া উচিত, দেন, আমার তাও আপত্তি নাই। কিন্তু ওনাকে মুছে দিয়ে নয়, ওনাকেও রাখুন, এনাকেও রাখুন। আমি এই কথাটাই বারবার বলতে চেয়েছি, কিন্তু এরা তা করেনি। এরা নতুন টাকার প্রয়োজন আছে, কিন্তু যেহেতু নতুন টাকার ডিজাইন নতুন করে করা যায় নাই, অতএব আগের ডিজাইনের টাকা ছাপবো না, যেহেতু ওখানে বঙ্গবন্ধুর ছবি আছে। এই সংকীর্ণতা ওনারা দেখাচ্ছেন এবং আমি তার সমালোচনা করেছি। এই ধরনের কাজ আগামীতে হলে আগামীতেও করব। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।